এটা হচ্ছে ভোলাগঞ্জ সাদা পাথরের দেশ। আর আমার একদম সামনে দিকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভোলাগঞ্জ লাস্ট বর্ডার। বর্ডারের পরে হচ্ছে মেঘালয় পর্বতমালা। এই মেঘালয় পর্বতমালায় আমি আমার আরেকটা ভিডিওতে দেখিয়েছিলাম, সেটা হচ্ছে সিলেটের সুনামগঞ্জে। সুনামগঞ্জ থেকে এখন আমি ভোলাগঞ্জে, ভোলাগঞ্জের সাদা পাথরের দেশে। এখানে আমরা আপনাদেরকে এখন যে যেখানে সাদা পাথর আছে সে জায়গাটাতে নিয়ে যাব এবং আপনাদেরকে এই সাদা পাথরটা উপভোগ করাবো এবং দেখতে থাকবেন ইনশাল্লাহ। এইসব নৌকা দিয়েই মূলত এখানে যাওয়া হয়। এই নৌকাগুলোই টিকিটের মাধ্যমে সাদা পাথর যে জায়গাটিতে আছে সেই স্থানটিতে নিয়ে যায়। তো আমরা এখন সাদা পাথরের উদ্দেশ্যে রওনা দিলাম, সাথেই থাকবেন। একবার ভাবুন যে মানুষ এখানে আসলে কেন আসে। হাজার হাজার লক্ষ লক্ষ টন সাদা পাথর এই জায়গাটার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। এটা হচ্ছে ভোলাগঞ্জের সাদা পাথরের দেশ। সো গাইস, বুঝতেই পারতেছেন আজকে আমি আপনাদেরকে কোথায় নিয়ে আসছি। এখন দেখতে পাবেন আমার পিছনে এটা হচ্ছে মেঘালয় পাহাড়। আমার এই সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটাও মেঘালয় পাহাড়। সো জায়গাটি একদম এক কথায় অসাম। এখানে হাজার হাজার টুরিস্ট মানুষ কক্সবাজারে আর কয়জন যায়? এখানে কক্সবাজার থেকেও I mean দ্বিগুণ মানুষ এখানে প্রতিনিয়ত ট্যুর দেওয়ার জন্য আসে। তো আমি আপনাদের সাথে কথা বলতে বলতে এমন একটি জায়গাতে এখন চলে এসেছি, এটা হচ্ছে সীমান্ত এলাকা। এখন আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশের এবং ভারত, বাংলাদেশের শেষ সীমানা। এইখান থেকেই সামনে বাংলাদেশে বাংলাদেশ ভারত সীমান্ত অতিক্রম করা দণ্ডনীয় অপরাধ। তার মানে আমরা এখান থেকে আর সামনের দিকে এগোতে পারবো না। এটাই আন্তর্জাতিক সীমানা, এই আন্তর্জাতিক সীমানা অতিক্রম করা আসলে দণ্ডনীয় অপরাধ। সেজন্য আমরা এখান থেকে আর সামনের দিকে আর যাব না। এখানে একটা রেড ফ্ল্যাগ দেওয়া আছে। এই রেড ফ্ল্যাগটা দেওয়ার মানে হচ্ছে সতর্কমূলকভাবে বোঝানো হয়েছে যে এখানে এখান থেকেই আপনারা অতিক্রম করতে পারবেন না, এদিকে আপনি এখান থেকে এদিকে আপনারা সৌন্দর্য উপভোগ করুন। সো অসম্ভব সুন্দর লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর সব সময় আমার চ্যানেল এবং আমার পেজ, আমার প্রোফাইলের সাথে থাকবেন, তাহলে সব সময় এইরকমের সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবেন ইনশাআল্লাহ।